শেষ হয়ে গেছে, তো এরপর ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে ঠিক পরের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আজকে বানাবো টমেটো দিয়ে mourola_macher_chorchori। তো কিভাবে বানাবো তার জন্য পুরো ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কড়াতে দিয়ে দিচ্ছি সরষের তেল। এইখানে নিয়ে নিয়েছি 250-র মতো মৌরলা মাছ। মৌরলা মাছটাকে প্রথমেই আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে কড়াতে দিয়ে দিয়েছি সরষের তেল। মাছটাকে প্রথমে ভেজে নেব। বলো। না, নুনটা একটু পরে দেবো, এটাতে নুন দেওয়া আছে। যখন ইয়েটা করবো, গ্রেভিটা করবো, তখন নুনটা দেবো। তোমার খিদে পেয়েছে বাবা? হ্যাঁ, মাছ ভাজা খাবে? হ্যাঁ খাবে? একটু একটু পরে দেবো, একটু পরে দেবো। আমরা বাইরে ভিডিও করছি, এখানে এত হাওয়া দিচ্ছে, গ্যাসটা ভালো করে জ্বলছেও না, জানি না কি করে রেসিপিটা হবে। ঘরের মধ্যে ভালো আলো নেই, যে ভালো ভিডিও হয় না। তেলটা পড়ে যাবে শোনো।
হুম।
ও জানে ফোনটাকে অন করতে বলতে,
জানো তোর মা কি করছে? এটা এটা তোমার মা কি করছে বলো?
ও নুন দেবে বলে রেডি হয়ে আছে তখন থেকে। ও লবণ দেওয়ার জন্য সে তখন থেকে বসে আছে।
একটু লবণ দেবো?
আরো লবণ দাও ওকে। মাছ ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপরে চলে যাব মেন রেসিপিতে। মাছ ভাজাটাকে পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে এখানে রেখে দিলাম। কড়াতে দিয়ে দিচ্ছি তেল।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে,
আমি দেবো।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
দেবো। দেবো।
একটু পরে দেবে বাবা, একটু পরে দেবে।
দাও। দাও না। দাও।
লবণটা পড়ে যাচ্ছে, একটু পরে দেবে।
দাও।
পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব, তারপরে দিয়ে দেবো রসুন বাটা।
দাও।
বাবা,
দাও। এই দাও। এটা হচ্ছে সব
দিয়ে দিচ্ছি রসুন।
দিয়ে কেনে
রসুন দিতে হবে বাবা।
পালাতে না।
না, রসুন দিলে ভালো লাগবে।
লোক দান পাতা।
তোমার অনেক খিদে পেয়ে গেছে বলো, ভাত খাবে তুমি?
আর করো।
লঙ্কাটা পরে দেবো, এখন আর দেবো না, বুঝেছো? হ্যাঁ, না ওটা এখন একটু পরে দেবো।
পরে নেবো।
দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো।
কাল টমেটো।
কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি।
আমি তোমার আমাদের।
এইখানে আছে আদা জিরা বাটা। দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে।
দাও।
খেতে দাও, খেতে দাও।
দাও। দাও। আগে দেবো।
লঙ্কা গুঁড়ো, লবণটা দিয়ে দাও। এবারে তুমি লবণটা দিয়ে দাও, এতটা নয়, দিয়ে দিয়েছি, ঠিক আছে। হলুদ গুঁড়ো, হ্যাঁ বাবা, আর নুন দিতে হবে না বাবা, নুনটা না, আর নুন দিতে হবে না, ঠিক আছে, ঠিক, একটু পরে দেবে, হ্যাঁ, আর একটু পরে দেবে নুনটা। একটু জল দিয়ে দিচ্ছি। এভাবে 10 মিনিটের মতো একটু কষে নেব, তারপরে জল দিয়ে দেব। জল দেবে। তুমি একটু বসো, মাছগুলো দেওয়ার পর তুমি এই গুঁড়োটা দেবে, বুঝেছো? মশলাটা কষা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এই যে তেল বেরোচ্ছে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে, এই যে তেল বেরোচ্ছে। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। এখন নয়, এখন নয়, মাছগুলো দিয়ে দিই, তারপর তুমি দেবে, ঠিক আছে বাবু?
তোমাকে দিতে বললে তুমি দেবে, হ্যাঁ, এখন না।
মাছগুলো দিয়ে দেবো। না, একটু পরে দেবে, একটু পরে দেবে, একটু দেবে, বেশি দেবে না, হ্যাঁ না, তুমি দাও, তুমি নিজে দাও, অল্প দেবে, বেশি দেবে না। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর না, ঠিক আছে, না দিতে হবে না, অনেক কিছু দিয়ে দিয়েছি, আর দিলে না মাছটা আবার খারাপ হয়ে যাবে, আর ভালো লাগবে না, আর না, ভালো লাগবে না,
আর দিতে হবে না বাবা, দিলে খারাপ হয়ে যাবে সবজিটা।
খারাপ হয়ে যাবে। এই ঢাকনাটা এখানে লাগিয়ে দাও, ঢাকনাটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও। না, ওইটা নয়, এইটা, এইটা, লাগিয়ে দাও।
আমার দাও।
রান্নাটা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। মাছটা হয়ে গেছে।
আমার দাও। আমার দাও।
হুম।
এই দেখো, এটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, খুব ভালো হবে, খেতে খুব ভালো হবে।
ওখানে দুটো করে ধান।
রান্নাটা হয়ে গেছে, এরপরে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যারা যারা আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে।
না না না।
আর এরকম যদি নতুন নতুন রেসিপি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম।